আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কি মনে হয় আমি কোথায় দাঁড়িয়ে আছি? এটি ইউরোপ আমেরিকার কোনো দেশ নয়, এটি আমাদের বাংলাদেশ। প্রযুক্তির ছোঁয়া লেগেছে আমাদের এই বাংলাদেশে। আজকে আলোচনা করব সোলার পাম্প দিয়ে কিভাবে পানি উত্তোলন করে অল্প খরচে কৃষিকাজ করা যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আসি পরবর্তী আলোচনায়। আমি এখন দাঁড়িয়ে আছি মিঠাপুকুর উপজেলার গোপালপুর ইউনিয়নের একটি কৃষি ক্ষেতে। সোলার পাম্প একটি পরিবেশ বান্ধব ও খরচ সাশ্রয়ী প্রযুক্তি, যা সৌরশক্তিকে ব্যবহার করে পানি উত্তোলন করে। বিশেষত যেখানে বিদ্যুৎ সংযোগ নেই এবং ডিজেল পাম্প চালানো ব্যয়বহুল, সেখানে সোলার পাম্প কার্যকর সমাধান হিসাবে ব্যবহৃত হয়। সোলার পাম্পের কার্যপ্রণালী আলোচনা করি। সোলার পাম্প সৌর প্যানেলের মাধ্যমে সূর্যের আলো সংগ্রহ করে এটি বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে। এই বিদ্যুৎ শক্তি পানির পাম্প চালায়, যা মাটির গভীর থেকে পানি উত্তোলন করে। এই পাম্পের ধরন অনুযায়ী এটি দিনে সরাসরি সৌরশক্তিতে চলতে পারে, কিন্তু যদি ব্যাটারি সংযোগ থাকে তবে এই পাম্প দিয়ে রাতেও পানি উত্তোলন করা সম্ভব। এখানে এই পাম্প দিয়ে ধানের চারাগুলোতে পানি দেওয়া হয়েছে। কি সুন্দর সবুজ ধানের চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যা দিন দিন বড় হয়ে উঠছে। এখানে যে বিস্তীর্ণ কৃষি জমি আপনারা দেখতে পাচ্ছেন, তাতে এই বছর এই পাম্প দিয়ে ধান চাষ করা হবে। আসুন জেনে নিই সোলার পাম্পের ধরনগুলো কি কি। সোলার পাম্প সাধারণত দুই ধরনের হয়ে থাকে। Number one submersible solar pump এবং number two surface solar pump. Submersible solar pump গভীর নলকূপের আমরা যে বোরিং করি, এই বোরিং দিয়েই পানি উত্তোলন করতে সক্ষম এবং সারফেস সোলার পাম্পগুলো সাধারণত অগভীর পানির উৎস থেকে পানি তোলার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই সোলার পাম্পের অনেক উপকারিতা রয়েছে। আমি কিছু সোলার পাম্পের উপকারিতা আলোচনা করি। পরিবেশ বান্ধব একটি প্রযুক্তি এটি। এটি সম্পূর্ণ নবায়নযোগ্য শক্তি ব্যবহার করে, ফলে কোনো দূষণ হয় না। কম খরচে এটি পরিচালনা করা যায়। একবার সেট আপ করার পর বিদ্যুৎ বা জ্বালানির খরচ প্রায় শূন্য। এটি দীর্ঘস্থায়ী এবং নির্ভরযোগ্য, কম রক্ষণাবেক্ষণ প্রয়োজন এবং দীর্ঘদিন এটি স্থায়ী হয়ে থাকে। সাশ্রয়ী কৃষি কাজ এটি দিয়ে করা যায়। কৃষকের সেচের জন্য সহজেই পানি পেতে বা ফসলের উৎপাদন বৃদ্ধি করতে এটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কম খরচে এটি ব্যবহার করতে পারি আমরা।
এই সোলার পাম্পের কিছু টুকিটাকি চ্যালেঞ্জ রয়েছে। তা হলো, প্রাথমিক সেট আপটা অনেক ব্যয়বহুল, এটি সেট আপ করতে অনেক খরচের প্রয়োজন হয়। এটি চালানোর জন্য পর্যাপ্ত সূর্যের আলো প্রয়োজন হয়। যদি সূর্যের আলো পর্যাপ্ত না থাকে তাহলে এর কার্যক্ষমতা কমে যায়। কিছু ক্ষেত্রে দক্ষ প্রযুক্তিবিদদের সহায়তা প্রয়োজন হয়। বিভিন্ন জায়গাতে এই দক্ষ প্রযুক্তিবিদ না থাকার কারণে এই পাম্পগুলো সেট আপ করা যায় না। সোলার পাম্প বর্তমান সময়ে টেকসই এবং কৃষি ব্যবস্থাপনার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি। এটি যদি বাংলাদেশে সব জায়গাতে ব্যবহার করা যায় তবে এই ধান উৎপাদনের খরচটা অনেক অংশেই কিন্তু কমে যেতে পারে। এটি দীর্ঘমেয়াদী এবং ব্যয় সাশ্রয়ী। সরকার এবং বিভিন্ন সংস্থা যদি কৃষকদের জন্য সহজ অর্থায়ন সুযোগ সৃষ্টি করে তবে আমি মনে করি যে এই প্রযুক্তি আরও ব্যাপকভাবে প্রচলিত হতে পারে আমাদের এই বাংলাদেশে এবং কৃষি উৎপাদন অনেক অংশেই বাড়বে বলে আশা করি আমি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।